বাজার কেমন যাচ্ছে?
বাজার খুব খারাপ ভাই।
এগুলো তো খামার উপযোগী, আপনারা চাইলে খামারে অথবা পারিবারিক ভাবে কিন্তু লালন পালন করতে পারেন। চব্বিশ বিক্রি, মাত্র চব্বিশ।
মাত্র চব্বিশ।
আচ্ছা, তারপরে আপনি অফার শুরু করে দিয়েছেন, এরপরে আসলে কি অফার পাবে না?
এটা আজকের অফারের জন্য আজকে রাখছি, এটা চব্বিশ হাজার। অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ পাইবে।
আচ্ছা, তারপর এটা বলেন।
এটা সাড়ে তেইশ হলে বিক্রি করবো।
সাড়ে তেইশ, সাড়ে তেইশ হাজার।
হ্যাঁ অবশ্যই
দর্শক দেখতে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস কিন্তু। আচ্ছা, আবার দর্শক যদি কিনতে চায় কিনে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
সম্মানিত শুধু আসসালামু আলাইকুম, কৃষি মানচিত্রের নতুন আরো একটি পর্বে আপনাকে স্বাগতম। দর্শক, আজকে দশই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমি এসেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী রংপুর বিভাগে লালমনিরহাট জেলার বড়বাড়ি নামক এই হাটটিতে। আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন হয়ে থাকে, প্রতি রবিবার এবং বুধবার। আজকে হচ্ছে আমার সামনে যে গরুগুলো আছে এগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, ভালো আছি ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
তিনটে গরু আনছি ভাই।
তিনটে নিয়ে আসছেন। বেচা বিক্রি এখনো করতে পারেনি, তিনটে আছে।
না ভাই, করি নাই ভাই, বাজার খুব খারাপ ভাই।
বাজার কেমন যাচ্ছে? খারাপ যাচ্ছে বাজার। এগুলো কি রকম ইয়ে হবে, বয়স হবে?
এলে বয়স হলো এক বছর হয়নি ভাই, এলে নয় মাস কি দশ মাস হয়েছে।
এখন এক বছর হয় নাই, নয় দশ বাজার।
হ্যাঁ হ্যাঁ, পালার জন্যে।
এগুলো মূলত পালার জন্য না পোষার জন্য। দর্শক আপনারা যদি পালার জন্য গরু চান তাহলে এগুলো ক্রয় করতে পারেন। শাহিওয়াল জাতের না,
শাহিওয়াল দেশি, এটা শাহিওয়াল, এটা দেশি, হ্যাঁ এগুলো দেশি
শাহিওয়াল আর এগুলো দেশি। কি রকম দাম চাচ্ছেন?
ভাই। দাম চাচ্ছি বিয়াল্লিশ করে,
বিয়াল্লিশ চাওয়া দাম, বেচা বিক্রি কত?
পঁয়ত্রিশ পর্যন্ত হইলে বেচার
পঁয়ত্রিশ। দর্শক দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা করে হলে নিতে পারবেন। এগুলো তো খামার উপযোগী, আপনারা চাইলে খামারে অথবা পারিবারিক ভাবে কিন্তু লালন পালন করতে পারেন। তো ভাই, আপনার মাধ্যমে যদি আমার কোনো দর্শক গরু কিনে গরু চাই দিতে পারবেন?
পারবো।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম,
মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই। ফোন নাম্বারটা বলুন তো।
zero one seven four zero one four eight zero one four one four.
Zero one seven four zero one four eight zero one two one four. ঠিক আছে, তাহলে ভাই ভালো থাকবেন। তো দর্শক আপনাদেরকে হচ্ছে লালমনিরহাট জেলার বড়বাড়ি হাটে হচ্ছে আহ ছোট ছোট হচ্ছে সাইজের গরুর দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি আলহামদুলিল্লাহ, আসি ভালো।
কটা নিয়ে আসছেন?
নয়টা
নয়টা। বেচা বিক্রি কটা করলেন?
বেচা চারটে বেচাই
চারটে বিক্রি করলেন। বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার আজকে হালকা।
হালকা।
হুম, এলে বকনা,
এটা কি ষাঁড় না বকনা? বকনা। কি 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 রকম বয়সের এগুলো?
এলে অদাঁত, এলাম বয়স দাঁতে নেই।
এখনো দাঁতে নাই,
না না, এলে পোষার জন্য।
পোষার জন্য খামারে অথবা কেউ যদি পারিবারিক ভাবে লালন পালন করতে চায় সেগুলোর জন্য দুই একটা করে।
হ্যাঁ, তাই সেলিয়া সেলিয়ার জন্য
আচ্ছা, কি রকম দাম চাচ্ছেন কোনটা? আর আমার এখানে পাঁচটা আছে, পাঁচটার দামে কিন্তু বলতে হবে আলাদা আলাদা।
আলাদা আলাদা।
হ্যাঁ, এখান থেকে শুরু।
এইটা পঁয়ত্রিশ চাই।
ভাই একটু ধরেন তো, এটা পঁয়ত্রিশ চাওয়া দাম।
পঁয়ত্রিশ
হ্যাঁ
আচ্ছা, চাওয়া দাম বাদ দেন, একবারে ফিক্স যেটা বিক্রি করবেন তিরিশ।
তিরিশ হাজার হলে বিক্রি করবো। এটা তিরিশ হাজার হলে বিক্রি করবো।
দর্শক দেখতে পাচ্ছেন তিরিশ হাজার। এই যে এটা লাল কালার তিরিশ, পঁয়ত্রিশ বিক্রির দাম, এটা তিরিশ, চব্বিশ বিক্রি, মাত্র চব্বিশ।
আর এটা পঁয়ত্রিশ হলে বিক্রি করবো। আর এটা চব্বিশ হাজার হলে বিক্রি করবো। মাত্র চব্বিশ।
আচ্ছা, তারপরে আপনি অফার শুরু করে দিয়েছেন আজকের অফার।
এটা আজকের অফারের জন্য আজকে রাখছি, এটা চব্বিশ হাজার। অবশ্যই হ্যাঁ
আচ্ছা, এরপরে আসলে কি অফার পাবে না?
হ্যাঁ পাইবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তারপর এটা বলেন।
এটা সাড়ে তেইশ হইলে বিক্রি করবো।
সাড়ে তেইশ, সাড়ে তেইশ হাজার কি বলে?
হ্যাঁ অবশ্যই, আজকের অফারের জন্য এটা
তারপর এটা
ওটা পঁচিশ।
এটা পঁচিশ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস কিন্তু। আচ্ছা, আবার দর্শক যদি কিনতে চায় কিনে দিতে পারবেন?
হ্যাঁ পাবে।
অবশ্যই।
গরু কিন্তু ছুটে যাইতেছে।
হ্যাঁ
ভাইয়ের নামটা?
Mohammad Anisur Rahman,
Mohammad Anisur Rahman ভাই। ফোন নাম্বারটা বলেন তো।
zero one double seven three one four nine three nine six.
Zero one double seven three one four nine three nine six. দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। আপনাদের যদি এই সাইজের গরু প্রয়োজন হয় অবশ্যই ভাইকে ফোন দিয়ে গরুগুলো ক্রয় করতে পারবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক দাম বাড়বে না আজকে?
তাছাড়া আমাদের আরো একটা পরিচয় আছে, আমরা বেড়াকে এনজিওর সাথে ব্যবসা করি, এই গরুর
না না দাম বাড়বে না।
আচ্ছা, ব্র্যাকের এনজিওর সাথে মানে ব্র্যাকে গরু দেন,
ব্যবসা, গরু দেই।
হ্যাঁ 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 সারা বাংলাদেশ।
এই জন্য মনে হয় কম দামে আপনাদের কাছে পাওয়া যায় না।
অবশ্যই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আশা করি আমার দর্শক ফোন দিলে প্রতারিত হবে না।
আচ্ছা।
ঠিক আছে।
দর্শক আপনাদেরকে হচ্ছে লালমনিরহাট জেলায় বড়বাড়ি হাটের কিন্তু এই বকনা অর্থাৎ খামার উপযোগী হচ্ছে বকনা গরুর দাম জানানোর চেষ্টা করলাম। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মধ্যে এখানে শেষ করছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।